পড়বো না, পড়বো না,
স্যারের কাছে পড়বো না,
পড়বো না, পড়বো না,
স্যারের কাছে পড়বো না।
সবাই একসাথে পড়ো। আমরা সবাই
আমরা সবাই
সদা সর্বদা
সদা সর্বদা
সত্য কথা বলিব,
সত্য কথা বলিব,
মিথ্যা কথা বলিব না।
মিথ্যা কথা বলিব না।
গুড, ঠিক আছে। এই আরিয়ান, এসো, এখানে এসো। তুমি সবাই একটু মুখস্থ করাও, ঠিক আছে?
আমরা
আমরা সদা
সদা সর্বদা
সর্বদা
সত্য কথা
সত্য কথা বলিব,
বলিব, মিথ্যা কথা
মিথ্যা কথা বলিব না।
বলিব না,
এই তোমরা স্টপ নাও, আমি একটু টকিং করিনি, হ্যাঁ? কেউ কোনো সাউন্ড করবে না, ঠিক আছে? হ্যালো হ্যালো, জি আমি আধা সরকারি শিক্ষক বলছিলাম। হ্যাঁ ওয়াল্লা, আমি তো এখন বাসায় নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটু ইমার্জেন্সি কাজে ব্যস্ত আছি। আপনি পরে পরে ফোন দিয়েন, পরে কথা হবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই সবাই পড়ো। আমরা আমরা কি অবস্থা, তোমরা পড়তে চাও না কেন?
স্যার, আপনি আমাদের পড়াচ্ছেন সদা সর্বদা সত্য কথা বলিব, মিথ্যে কথা বলবো না। সে আপনি তো মিথ্যে কথা বললেন।
ওয়াল্লা, এ আমি কোন সময় মিথ্যে কথা বললাম?
এই যে স্যার, আপনি বললেন আমি বাসায় নেই, আপনি তো বাসায় আছেন, তাহলে মিথ্যা বললেন কেন?
আরে পাগল ছেলেরা, একটু অর্ধেক মিথ্যে কথা বললে কিছু হয় না।
আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তির জন্য ধ্বংস অনিবার্য যে ব্যক্তি মিথ্যে কথা বলে।
হ্যাঁ হুম,
আপনি তওবা করেন, আর কখনো মিথ্যা বলবেন না, তা না হলে আমরা পড়বো না।
পড়বো না, পড়বো না।
স্যারের কাছে পড়বো না।
পড়বো না, পড়বো না।
স্যারের কাছে পড়বো না।
বড় যন্ত্রণায় পড়ে গেছি আমি। আধা সরকারি শিক্ষক আমারে শিক্ষা দিচ্ছে। যাই হোক, ভুল হয়ে গেছে, আধা সরকারি শিক্ষক ভুল হতেই পারে। আল্লাহ, আমি তওবা করতেছি, তুমি আমারে মাফ করে দাও। ঠিক আছে, তাহলে সবাই পড়ো। আমরা সদা সর্বদা
আমরা সদা সর্বদা
সত্য কথা বলিব,
সত্য কথা বলিব,
মিথ্যা কথা বলিব না।
মিথ্যা কথা বলিব।